মেয়েদের সবচেয়ে বড় সমস্যা ওভারিয়ান সিস্ট, হরমোনের সমস্যা, অনিয়মিত পিরিয়ড, অল্প বয়সে ঋতুস্রাব শুরু হওয়া, অতিরিক্ত ইত্যাদি নানা কারণে সিস্টের সমস্যায় আক্রান্ত হচ্ছেন মহিলারা।
প্রজেস্টেরন হরমোন যাদের মাত্রা অতিরিক্ত হয়, অতিরিক্ত ওজনের কারণে যেমন হয়, তেমন দেখা যাচ্ছে যাদের মেদ হয়ে গেছে যেমন, কিংবা বিএমআই 25-এর নিচে যাদের নেমে যায়, সেখানে সিস্টেমের একটা সমস্যা কাটানোর জন্য হয়তো চেষ্টা করা যেতে পারে, তবে ভয়ের সম্ভাবনা তেমন নেই। তবে ডায়েটের জন্য ফল, সবজি, সাপ্লিমেন্ট কিছু খাবার, ব্যালেন্সটা ঠিক করতে হয়। যেমন ইস্ট্রোজেন হরমোন, ইস্ট্রোজেন হরমোনটা কি হয়, মেয়েদের শরীরে যখন বেশি জমে যায়, যখন বেশি সৃষ্টি হয়, তখন আমরা দেখি যে তার একটা সিস্ট হয়ে গেছে, হয়তো মাল্টিপ্ল সিস্ট, হয়তো ছোটো ছোটো গুটি গুটি সিস্ট।
একদম ঠিক, এক্স্যাক্টলি।
দেখা যাচ্ছে সেই সিস্টটা আমরা খুব একটা ভয়ের কারণ বলে আমার মনে হয় না।
ওভারিতে সিস্ট হওয়ার অন্যতম কারণ ইস্ট্রোজেন হরমোনের সাম্য নষ্ট হওয়া। ইস্ট্রোজেনের পরিমাণ বেড়ে গেলে ওভুলেশন অনিয়মিত হয়, যার ফলে ওভারিতে সিস্ট তৈরি হয়।
কখন সমস্যা হয়? যখন সিস্টটা অনেক বড় হয়, তখন তাদের পেটে ব্যথা হয়, যন্ত্রণা হয়, বমি ভাব হয়, এমনকি মাথা ঘুরতে পারে। আর তার জন্যে কি হয় যে বিশেষ করে একটা এমার্জেন্সি কোনো ডাক্তারের প্রয়োজন হয়, সঙ্গে সঙ্গে সেটাকে একটু সেট আপ করে নিতে হয়, দেখতে হয়, কিছু পরীক্ষা নিরীক্ষা ব্যাপার থাকে, একটা আলট্রাসাউন্ড, একটা আলট্রাসোনোগ্রাফি করার প্রয়োজন হয়। তবে যদি সিস্ট বড় হয়, যেটা সেটা পাক খেয়ে থাকে, তাহলে কিন্তু অনেক সময় সার্জারির প্রয়োজন হয়।
বেশ কিছু হার্বাল জিনিস এন্ডোক্রিন সিস্টেম সুস্থ রাখতে সাহায্য করে।
যাচ্ছে সেই সিস্টটা আমরা খুব একটা ভয়ের কারণ বলে আমার মনে হয় না। বিশেষজ্ঞ চিকিৎসক আরও বেশি জানবেন, এগুলো অপারেশন করার হয়তো অনেক সময় প্রয়োজনও হয় না। আর ইস্ট্রোজেন যখনই বেড়ে যায় তখন সিস্টের জন্মটা শুরু হয়। তাই কি করতে হয়, আমাদের কিছু খাবারের সাবধানতা নিতে হয়।
অস্বাস্থ্যকর ডায়েট ও অনিয়মিত লাইফস্টাইল ওভারিয়ান সিস্টের অন্যতম কারণ।
কি যেমন বেশি করে ফল খাওয়া, বেশি করে সবুজ সবজি খাওয়া, এছাড়া দেখা যাচ্ছে বীজ জাতীয় খাবার যেমন সিড, স্ন্যাক সিড, কুমড়োর বীজ ইত্যাদি, ফুলকপি, ব্রকলি, লেটুস পাতা, কুমড়ো বিন, বিভিন্ন রকমের ডায়েট এতে রাখা যায়।
তবে এই রোগ নিয়ে ভয়ের কোনো কারণ নেই। নিয়মিত চিকিৎসার পাশাপাশি শরীরের প্রতি খেয়াল রাখলেই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।